হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বর্তমানে এখন আমাদের ফেনী ছিলোনীয়া নদীর অবস্থা আপনাদেরকে একটু এখন দেখাবো। আজকে হলো নয় জুলাই। স্রোত কিন্তু প্রবল, তবে পানি মোটামুটি একটু কমই আছে। ওদিক থেকে আবার ভিতরের দিকে আবার ঢুকতেছে। কানায় কানায় ভরে গেছে। এই আমাদের বন্ধুয়া ব্রিজের নিচে ঈদগাহ ময়দানের আর একটু বাকি আছে। এই দুই হাত উপরে উঠলে মনে হয় ওখানেও গড়ায় উঠবে। আর নিচের দিকে একটু কানায় কানায় একটু ভরে গেছে, একেবারে কাঁচা লেভেল হয়ে গেছে। তো সবাই একটু সতর্ক থাকবেন, কারণ বলা তো যায় না, বৃষ্টি অনবরত হইতেছে।